নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি গ্রন্থের কথা বলবো যার প্রতিটি শব্দ মানুষের অহংকার ভাঙে, যার প্রতিটি বাণী মানুষকে শেখায় এই পৃথিবীতে আমি নই, তুমিও নও, সবকিছুর মালিক একমাত্র ঈশ্বর। এই গ্রন্থটির নাম হল ঈশোপনিষদ। বেদ, upanishad, গীতা এই তিনটি নাম শুনলেই মনে হয় ভারী দর্শন, কঠিন ভাষা, সাধারণ মানুষের নাগালের বাইরে কিছু। কিন্তু আজকের এই video তে আমরা শুনব ঈশোপনিষদ আসলে সাধারণ মানুষের জীবন বই। কিভাবে ধনসম্পত্তি থাকলেও আসক্ত না হওয়া যায়, কিভাবে সংসারে থেকেও মুক্ত থাকা যায়, কিভাবে মৃত্যুকে ভয় না পেয়ে জীবনকে অর্থপূর্ণ করা যায়, এই সব প্রশ্নের উত্তর আছে মাত্র আঠারোটি মন্ত্রে রচিত এই ছোট্ট কিন্তু গভীর গ্রন্থে। ঈশোপনিষদ কি? ঈশোপনিষদ হল যজুর্বেদের শেষ অংশের অন্তর্গত একটি upanishad. এটি বেদের শেষ অধ্যায়ে অবস্থান করায় একে বলা হয় বেদান্ত। ঈশ মানে ঈশ্বর, আর upanishad মানে গুরুর কাছে বসে ধীরে ধীরে শেখা গোপন জ্ঞান। অর্থাৎ ঈশোপনিষদ মানে ঈশ্বর জ্ঞান বিষয়ক উপদেশ। এই upanishad আমাদের শেখায় ঈশ্বর সর্বত্র বিরাজমান, যা কিছু আছে সবই তাঁর। মানুষ শুধু ভোগকারী নয়, রক্ষকও। ত্যাগের মধ্যেই প্রকৃত আনন্দ। ঈশোপনিষদের দর্শনকে এক কথায় বলা যায়, ভোগ করো কিন্তু আসক্ত হইও না। এখানে ঈশ্বর বলেননি সংসার ছেড়ে চলে যাও, সবকিছু ত্যাগ করো, বরং তিনি বলেছেন সংসারে থেকেও মুক্ত হও, কাজ করো কিন্তু ফলের দাস হইও না, যা পাও তা ঈশ্বরের দান মনে করো। এই দর্শন আজকের যুগে আরো বেশি প্রাসঙ্গিক, যেখানে মানুষ বেশি চাইছে, তুলনা করছে, হিংসা করছে, মানসিক শান্তি হারিয়ে ফেলছে। ঈশোপনিষদের প্রথম মন্ত্র, এই জগতে যা কিছু আছে, স্থির হোক বা চলমান, সবকিছুই ঈশ্বর দ্বারা আবৃত। তাই ত্যাগের মনোভাব নিয়ে ভোগ করো, অন্যের সম্পদের প্রতি লোভ করো না। অর্থাৎ এই মন্ত্র আমাদের জীবনের ভিত্তি গড়ে দেয়। তুমি যে বাড়িতে থাকো তা তোমার নয়, তুমি যে অর্থ উপার্জন করো তা একান্ত তোমার নয়। তোমার শরীর, বুদ্ধি, শ্বাস কিছুই স্থায়ী নয়, সবই ঈশ্বরের। তাহলে প্রশ্ন আসে, তাহলে আমরা কি করব?
উত্তর হল, ভোগ করো কৃতজ্ঞতার সাথে, ভোগ করো দায়িত্ব নিয়ে, ভোগ করো কিন্তু লোভ করো না। আজকের সমাজে মানুষ ভাবে আর একটু চাই, আর একটু চাই। ঈশোপনিষদ বলে, যা পেয়েছ সেটাই যথেষ্ট, যদি দৃষ্টিভঙ্গি ঠিক থাকে। ভাবুন, একজন কৃষক মাঠে ফসল ফলাচ্ছে। সে জানে বৃষ্টি তার হাতে নেই, সূর্য তার হাতে নেই, মাটির শক্তি তার হাতে নেই, তবু সে পরিশ্রম করে। ফসল এলে সে আনন্দিত হয়, না হলে সে ঈশ্বরকে দোষ দেয় না। এটাই ঈশোপনিষদের শিক্ষা। আমরা যদি বুঝি আমি কর্তা নই, আমি নিমিত্ত মাত্র, তাহলে জীবনের অর্ধেক দুঃখ এমনিতেই কমে যায়। আজ আমরা কি করছি? বেশি অর্থ, বেশি দুশ্চিন্তা, বেশি সম্পদ, বেশি ভয়, বেশি তুলনা, বেশি কষ্ট। ঈশোপনিষদ বলে, সম্পদ নয়, দৃষ্টিভঙ্গি বদলাও। তুমি যদি ভাবো এগুলো ঈশ্বরের দান, তাহলে অহংকার থাকবে না, হিংসা থাকবে না, মানসিক শান্তি আসবে। ঈশোপনিষদের দ্বিতীয় মন্ত্র, এই জগতে মানুষ যদি শত বছরও বাঁচতে চায়, তাহলে তাকে অবশ্যই কর্ম করে যেতে হবে। কর্ম ছাড়া মানুষের অন্য কোনো পথ নেই। এভাবেই কর্ম করলে কর্ম মানুষকে বন্ধন করে না। অর্থাৎ এই মন্ত্রে ঈশোপনিষদ একেবারে স্পষ্ট কথা বলেছে, তুমি যদি বাঁচতে চাও কাজ করতেই হবে, তুমি যদি মুক্তি চাও তবুও কাজ করতেই হবে। এখানে ঈশ্বর বলেননি কাজ করো না, সংসার ত্যাগ করো, বরং বলেছেন কাজ করো কিন্তু আসক্তি ছাড়া। অনেকে ভাবে ধ্যান করলেই সব হবে, কাজ করলে বন্ধন বাড়ে। ঈশোপনিষদ এই ভুল ভেঙে দেয়। কর্ম থেকে কেন পালানো যায় না? মানুষ তিন রকমভাবে কাজ করে, শরীর দিয়ে, মন দিয়ে, চিন্তা দিয়ে। তুমি যদি সারাদিন কিছু না করো, তবুও তুমি ভাবছ, তবুও তুমি চাইছো, তবুও তুমি পরিকল্পনা করছো, এগুলো কর্ম। তাই upanishad বলে, কর্ম থেকে মুক্তি নয়, কর্মের দাসত্ব থেকে মুক্তি চাই। ধরা যাক একজন অফিস কর্মী আছে, সে প্রতিদিন কাজ করে শুধু বেতন বাড়ানোর জন্য, শুধু পদোন্নতির জন্য, শুধু অন্যদের টেক্কা দেওয়ার জন্য। ফলাফল হলো মানসিক চাপ, ঈর্ষা, ভয়। আর একজন কর্মী কাজ করে দায়িত্ববোধ থেকে, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেয়। সে ক্লান্ত হয় কিন্তু ভেঙে পড়ে না। পার্থক্য কাজের নয়, পার্থক্যটা মনোভাবের। কর্ম করলে বন্ধন আসে, এই ধারণা ভুল। ঈশোপনিষদ বলে, কর্ম নয়, আসক্তি বন্ধন সৃষ্টি করে। যদি তুমি ভাবো এই কাজটা আমারই প্রাপ্য, এই ফল না পেলে আমি শেষ, তখনই বন্ধন শুরু হয়। কিন্তু যদি ভাবো আমি শুধু কর্তব্য করছি, ফল ঈশ্বরের হাতে, তাহলে কর্মই হয়ে ওঠে মুক্তির পথ। ঈশোপনিষদের তৃতীয় মন্ত্র, যারা আত্মজ্ঞানহীন তারা অন্ধকারে আবৃত জগতে বাস করে, আর যারা জ্ঞানকে অস্বীকার করে তারা আরও গভীর অন্ধকারে পতিত হয় মৃত্যুর পরে। অর্থাৎ এই মন্ত্রটি একটু ভয়ঙ্কর কিন্তু অত্যন্ত সত্য। ঈশোপনিষদ এখানে বলছে, অজ্ঞতা শুধু সমস্যা নয়, অজ্ঞতা ধ্বংসের পথ। এখানে অন্ধকার মানে আলো না থাকা নয়, চোখে না দেখা নয়, সত্য না জানা, নিজেকে না চেনা। অজ্ঞতা কি? অজ্ঞতা মানে আমি শুধু শরীর, এই ধারণা ভুল। মৃত্যু মানেই সব শেষ, এই ভয়। সম্পদই সব, এই বিশ্বাস। আজকের সমাজে এই অজ্ঞতাই সবচেয়ে বড় রোগ। মানুষ জানে মোবাইল কিভাবে চলে, টাকা কিভাবে বাড়ে, কিন্তু জানে না আমি কে, কেন জন্ম হয়, কেন মৃত্যু হয়। জ্ঞান অস্বীকার করলে আরো গভীর অন্ধকার কেন? এই মন্ত্রে বলা হয়েছে, যারা জানে না তারা অন্ধকারে, কিন্তু যারা জানতে চায় না তারা আরো গভীর অন্ধকারে। আজও অনেক মানুষ বলে এসব দর্শন পুরনো, শুধু বাস্তব জীবন দরকার। এই মনোভাবই মানুষকে ধীরে ধীরে শূন্য করে দেয়। আজ আমরা দেখি সফল মানুষও বিষণ্ণ, ধনী মানুষও অশান্ত, সবকিছু থাকা সত্ত্বেও শূন্যতা, কারণ আত্মজ্ঞান নেই। ঈশোপনিষদ বলে, নিজেকে না জানলে কিছুই জানার মূল্য নেই। ঈশোপনিষদ আমাদের সামনে এক আশ্চর্য কথা বলে, শুধু জ্ঞান নয়, শুধু কর্মও নয়, দুটোই প্রয়োজন। আজকের আলোচনা এমন একটি বিষয় নিয়ে যেটা আজও মানুষ ভুল বোঝে, ভুল ব্যাখ্যা করে, ভুল পথে চলে যায়। ঈশোপনিষদ এখানে আমাদের চিন্তার ধারাকে একটু নাড়িয়ে দেয়। এখানে ঈশ্বর যেন প্রশ্ন করছেন, তুমি কি মনে করো শুধু বইয়ের জ্ঞানেই মুক্তি, নাকি শুধু কাজ করলেই সব শেষ? উত্তর না, দুটোই অসম্পূর্ণ। ঈশোপনিষদ বলেন, ঈশ্বর স্থির, অথচ সবকিছুর আগে। ঈশ্বর চলমানের থেকেও দ্রুত, চোখে দেখা যায় না, কিন্তু সবকিছু তার মধ্যেই চলছে। আরো সহজ করে বললে, ঈশ্বর এমন যিনি নড়েন না, তবুও সবকিছুকে চালান, যিনি দূরে আবার সবচেয়ে কাছে। এটা আমাদের যুক্তি বুদ্ধিকে বিভ্রান্ত করে, কিন্তু হৃদয় দিয়ে বুঝলে বিষয়টা পরিষ্কার হয়। সূর্যকে দেখুন, সূর্য নিজে এক জায়গায় স্থির, কিন্তু তার আলো ছড়িয়ে পড়ে সর্বত্র। ঠিক তেমনই ঈশ্বর স্থির, কিন্তু তার শক্তি চলমান। এখন আসি এই উপনিষদের মূল অংশে। ঈশোপনিষদ এখানে দুটি শব্দ ব্যবহার করেছে, অবিদ্যা আর বিদ্যা। অবিদ্যা মানে কর্ম, জাগতিক জ্ঞান, সংসারের দায়িত্ব, আর বিদ্যা মানে আত্মজ্ঞান, ঈশ্বর জ্ঞান, চেতনার উপলব্ধি।
অবিদ্যাকে কেন দরকার? অনেকে ভাবে সংসার মায়া, কাজ বৃথা, কিন্তু ঈশোপনিষদ বলে অবিদ্যা ছাড়া জীবন চলে না। যদি কেউ কাজ না করে, কেউ দায়িত্ব না নেয়, তাহলে সমাজ ভেঙে পড়বে। শুধু অবিদ্যায় সমস্যা কোথায়? যদি মানুষ শুধু ভাবে টাকা, নাম, খ্যাতি, তাহলে অহংকার বাড়ে, ভয় বাড়ে, মৃত্যুভীতি বাড়ে। বিদ্যা কেন প্রয়োজন? বিদ্যা মানুষকে শেখায় আমি শরীর নই, আমি চেতনা, মৃত্যু শেষ নয়। বিদ্যা ছাড়া জীবন শুধু সংগ্রাম, শান্তিহীন দৌড়। ঈশোপনিষদের যুগান্তকারী কথা, যে বিদ্যা ও অবিদ্যা দুটোকেই জানে সে মৃত্যুকে অতিক্রম করে এবং অমৃতত্ব লাভ করে। এর মানে কি? কর্ম দিয়ে জীবন টিকে থাকে, জ্ঞান দিয়ে জীবন অর্থ পায়। ধরা যাক একজন ডাক্তার, শুধু বিদ্যা থাকলে সে তত্ত্ব জানে, কিন্তু চিকিৎসা হয় না। শুধু অবিদ্যা থাকলে সে কাজ করে, কিন্তু মানসিকভাবে ক্লান্ত। কিন্তু দুটো একসাথে হলে সে মানব সেবক হয়ে ওঠে। কর্ম খারাপ নয়, জ্ঞান পালানোর রাস্তা নয়, দুটো সমন্বয়েই পূর্ণ জীবন। ঈশোপনিষদ আমাদের শেখায় সংসারে থেকেও সাধু হওয়া যায়। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমরা বুঝেছি সবই ঈশ্বরের, কর্ম ছাড়া মুক্তি নেই, বিদ্যা ও অবিদ্যা দুটোই দরকার। এবার আমরা পৌঁছব ঈশোপনিষদের হৃদয়ে। এই অংশ আমাদের শেখাবে তুমি আর আমি আলাদা নই, যাকে তুমি আঘাত করছো সে আসলে তুমি নিজেই। এই ভাবনাটাই মানব সভ্যতার সবচেয়ে বড় বিপ্লব। ঈশোপনিষদের অষ্টম মন্ত্রে বলা হয়েছে, আত্মা সর্বত্র বিরাজমান, তিনি বিশুদ্ধ, পাপহীন, শরীরহীন, ক্ষতবিহীন। তিনি সবকিছুর অন্তরে ও বাইরে অবস্থান করেন, তিনি সবার নিয়ন্তা। অর্থাৎ এই আত্মা জন্মায় না, মরে না, ক্ষয়প্রাপ্ত হয় না। এই আত্মাই তোমার ভিতরে, আমার ভিতরে, গাছের ভিতরে, পশুর ভিতরে। তাই upanishad বলে আত্মা এক, শরীর আলাদা। ভাবুন একটা বৈদ্যুতিক লাইন, একই বিদ্যুৎ পাখায় ঘোরে, আলো জ্বালে, ফ্রিজ চালায়। যন্ত্র আলাদা, কিন্তু বিদ্যুৎ এক। ঠিক তেমনই শরীর আলাদা, আত্মা এক। ঈশোপনিষদের নবম এবং দশম মন্ত্রে বলা হয়েছে, যারা শুধু অজ্ঞতায় ডুবে থাকে আর যারা শুধু জ্ঞানকেই আঁকড়ে ধরে, দুই পক্ষই বিপদে পড়ে। কিন্তু কেন? শুধু সংসার হলো পশুত্ব, আর শুধু তত্ত্ব হলো দম্ভ। অনেকে ভাবে আমি সব জানি, এই অহংকারই সবচেয়ে বড় অজ্ঞতা। ঈশোপনিষদ বলে জ্ঞান যদি করুণায় রূপ না নেয় তা মূল্যহীন। আত্মদর্শনের ফল কি?
যখন কেউ সত্যি বোঝে সবাই আমার মতোই আত্মা, তখন হিংসা থাকে না, হিংস্রতা থাকে না, প্রতারণা থাকে না। কারণ অন্যকে আঘাত মানেই নিজেকে আঘাত করা। আজ পৃথিবী অশান্ত কেন? কারণ ধর্ম আছে কিন্তু বোধ নেই, জ্ঞান আছে কিন্তু সহানুভূতি নেই। ঈশোপনিষদ যদি সত্যিই পড়া হতো তাহলে যুদ্ধ কমত, হিংসা কমত। এতক্ষণে আমরা ঈশোপনিষদের এমন জায়গায় এসে পৌঁছেছি যেখানে প্রশ্নগুলো আর শুধু জীবনের নয়। মৃত্যুর পর কি হয়, আত্মা কোথায় যায়, কর্ম আর উপাসনার ফল কি? এবার ঈশোপনিষদ আমাদের নিয়ে যাবে আলো ও অন্ধকারের প্রতীকী পথে, যেখানে জীবন ও মৃত্যুর রহস্য ধীরে ধীরে উন্মোচিত হয়। ঈশোপনিষদের একাদশ মন্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি বিদ্যা ও অবিদ্যা দুটোকেই সমভাবে জানে, সে অবিদ্যার দ্বারা মৃত্যুকে অতিক্রম করে এবং বিদ্যার দ্বারা অমৃতত্ব লাভ করে। অর্থাৎ এই মন্ত্র আমাদের আবার মনে করিয়ে দেয়, শুধু পূজা করলেই হবে না, শুধু কাজ করলেই হবে না, শুধু জ্ঞান থাকলেও হবে না, সবকিছুরই সামঞ্জস্য চাই। মৃত্যুকে অতিক্রম মানে কি? এখানে মৃত্যু মানে শুধু দেহত্যাগ নয়, অজ্ঞান, ভয়, আসক্তি। যে ব্যক্তি কাজ করে দায়িত্ব নিয়ে, উপাসনা করে বিনয় নিয়ে, জ্ঞান চর্চা করে অহংকার ছাড়া, সে জীবিত থাকতেই মৃত্যু ভয় জয় করে। একজন বৃদ্ধ মানুষ সারা জীবন পরিশ্রম করেছে, পরিবার দেখেছে, ঈশ্বর স্মরণ করেছে, মৃত্যুর সময় তার চোখে ভয় নেই, আছে শান্তি। আরেকজন মানুষ শুধু ভোগ, শুধু লোভ করেছে, তাই মৃত্যুর সময় আতঙ্ক আর আফসোস। পার্থক্য কর্মে নয়, পার্থক্য চেতনায়। ঈশোপনিষদের দ্বাদশ এবং ত্রয়োদশ মন্ত্রে প্রতীক ব্যবহার করা হয়েছে, অন্ধকার এবং আলো। অন্ধকার মানে কেবল আচার, কেবল বাহ্যিক পূজা আর অর্থহীন উপাসনা, আর আলো মানে সচেতন উপাসনা এবং সত্য জ্ঞান। ঈশোপনিষদ সাবধান করে, শুধু আচারেও বিপদ, আবার শুধু জ্ঞানেও বিপদ। উপাসনা কিভাবে ফলদায়ক হয়? উপাসনা তখনই অর্থপূর্ণ হয় যখন অহংকার ভাঙে, যখন দয়া জন্মায়, যখন কর্ম শুদ্ধ হয়। নইলে পূজা হয় কিন্তু মানুষ বদলায় না। সূর্যের প্রতীকী অর্থ কি? ঈশোপনিষদে সূর্য মানে জ্ঞান, চেতনা, সত্য। সূর্যের দিকে তাকানো মানে নিজের ভেতরের সত্যের দিকে তাকানো। এই upanishad আমাদের শেখায় মৃত্যুকে জয় করা মানে ভয়কে জয় করা। কর্ম, উপাসনা আর জ্ঞান তিনের সমন্বয় দরকার। বাহ্যিক ধর্ম নয়, অন্তরের শুদ্ধতাই আসল। মৃত্যুর পর কি হবে তাই নয়, জীবিত অবস্থায় তুমি কি হলে সেটাই আসল।
এতক্ষণে ঈশোপনিষদ আমাদের শিখিয়েছে কিভাবে বাঁচতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে জ্ঞান ও উপাসনার সমন্বয় হয়। এখন আমরা দাঁড়িয়ে আছি মৃত্যুর ঠিক সামনে। আজকের মন্ত্রগুলো যেন মৃত্যু পথযাত্রীর শেষ আরতি। এই অংশ পড়লে বোঝা যায় upanishad শুধু দর্শন নয়, মানুষের হৃদয়ের কথা। ঈশোপনিষদের পঞ্চদশ মন্ত্রে বলা হয়েছে, হে সূর্যদেব, তোমার সোনালি আলোর আবরণে সত্য ঢেকে আছে, দয়া করে সেই আবরণ সরিয়ে দাও, যাতে আমি সত্য দর্শন করতে পারি। এখানে সূর্য মানে বাহ্যিক জ্ঞান, ইন্দ্রিয়গোচর আলো আর অহংকারের আলো, আর সত্য মানে পরমাত্মা, অন্তরের চেতনা। মানুষ জীবনে জ্ঞান পায়, সাফল্য পায়, ক্ষমতা পায়, কিন্তু সেই আলোই অনেক সময় সত্যকে ঢেকে দেয়। একজন বড় পণ্ডিত সারা জীবন গ্রন্থ পড়েছেন। মৃত্যুর সময় তিনি বলেন, সব জানলাম, কিন্তু নিজেকেই জানলাম কি? এই প্রশ্নটাই ঈশোপনিষদের প্রশ্ন। ঈশোপনিষদের ষোড়শ মন্ত্রে বলা হয়েছে, হে সূর্যদেব, তুমি একাকী নিয়ন্তা, তোমার কিরণ গুটিয়ে নাও, আমাকে সেই সত্যরূপ দর্শন করতে দাও যিনি তোমার মধ্যেও বিরাজমান। অর্থাৎ এখানে আত্মা বলছে, বাহ্যিক শক্তি সরাও, অন্তরের সত্য দেখাও। এটা অহংকার ভাঙার প্রার্থনা। ঈশোপনিষদের সপ্তদশ মন্ত্রে বলা হয়েছে, আমার প্রাণ যেন অমৃতের সঙ্গে মিলিত হয়, এই দেহ যেন ভস্ম হয়ে যায়। হে মন, স্মরণ করো আমি যা করেছি। এই মন্ত্র মৃত্যুকে ভয় পায় না, বরং শান্তভাবে গ্রহণ করে। আমি যা করেছি মানে আমি কিভাবে বেঁচেছি, আমি কাকে কষ্ট দিয়েছি, আমি কাকে ভালোবেসেছি। মৃত্যুর সময় কাজই সাক্ষী হয়। ঈশোপনিষদের অষ্টাদশ মন্ত্র অর্থাৎ শেষ মন্ত্রে বলা হয়েছে, হে অগ্নি, আমাকে শুভ পথে নিয়ে চলো, আমার পাপ দূর করো, আমি তোমার কাছে নত হচ্ছি। এটাই ঈশোপনিষদের শেষ কথা। কতটা মানবিক এই শেষ প্রার্থনা! এখানে কোনো ভয় নেই, কোনো দাবি নেই, আছে বিনয়, আত্মসমর্পণ এবং সত্যের আকাঙ্ক্ষা। এই upanishad আমাদের শেখায় জ্ঞান ও সত্য ঢেকে দিতে পারে। অহংকার সবচেয়ে বড় বাধা। মৃত্যুর মুহূর্তেও আশা থাকে। মৃত্যু শেষ নয়, সত্যের দরজা। ঈশোপনিষদ মাত্র আঠারোটি মন্ত্রে এমন এক দর্শন দিয়েছে যা হাজার হাজার বই পড়েও অনেক সময় পাওয়া যায় না। এই upanishad আমাদের শেখায় কিভাবে বাঁচতে হয়, কিভাবে কাজ করতে হয়, কিভাবে মরতে হয় আর কিভাবে মৃত্যুর ঊর্ধ্বে ওঠা যায়। ঈশোপনিষদের মূল দর্শনের মহাসার।
সবই ঈশ্বরের, এই এক বাক্যের বিপ্লব। ঈশোপনিষদের প্রথম মন্ত্রেই বলা হয়েছে, এই জগতে যা কিছু আছে সবই ঈশ্বরের দ্বারা আবৃত। এই এক বাক্য যদি মানুষ সত্যিই বুঝে ফেলে, তাহলে লোভ থাকবে না, হিংসা থাকবে না, অহংকার থাকবে না। আজ পৃথিবীর বেশিরভাগ সমস্যা জন্মায় এই ভ্রান্ত ধারণা থেকে যে সবকিছু আমার। কিন্তু ঈশোপনিষদ বলে, কিছুই তোমার নয়, তবু সবকিছুর দায়িত্ব তোমার। কর্মই জীবন, কিন্তু আসক্তি মৃত্যু। ঈশোপনিষদ স্পষ্ট করে বলে, কর্ম থেকে পালিয়ে মুক্তি নেই, কিন্তু কর্মের দাস হলে বন্ধন নিশ্চিত। আজকের মানুষ কাজ করে ভয়ের কারণে, তুলনার কারণে, সমাজকে দেখানোর জন্য। ফলাফল মানসিক ক্লান্তি এবং শূন্যতা। ঈশোপনিষদ বলে, কাজ করো কর্তব্যবোধে, ফল ছেড়ে দাও ঈশ্বরের হাতে। বিদ্যা ও অবিদ্যা জীবনের দুই চাকা। এই উপনিষদের সবচেয়ে আধুনিক চিন্তা হলো, শুধু আধ্যাত্মিক হলেই হবে না, শুধু জাগতিক হলেই হবে না, একটি ছাড়া অন্যটি অসম্পূর্ণ। অবিদ্যা সমাজ টিকিয়ে রাখে, আর বিদ্যা মানুষকে মানুষ করে। আজকের যুগে এই সমন্বয়টার সবচেয়ে জরুরি। আত্মার একত্ব মানবতার শিকড়। ঈশোপনিষদ বলে, যেসব জীব সব প্রাণীতে একই আত্মাকে দেখে, সে কাউকে ঘৃণা করতে পারে না। যদি এই একটি বাণী সত্যি বোঝা যেত, তাহলে ধর্মের নামে যুদ্ধ হতো না, জাতের নামে ঘৃণা হতো না, শক্তিশালীর হাতে দুর্বল পিষ্ট হতো না। ঈশোপনিষদ আমাদের শেখায়, মানবতা কোনো আলাদা ধর্ম নয়, এটা আত্মজ্ঞান। মৃত্যু শেষ নয়, সত্যের দরজা। ঈশোপনিষদের শেষ মন্ত্রগুলোতে আমরা দেখি এক অসাধারণ দৃশ্য। মৃত্যুর সামনে দাঁড়িয়েও আত্মা ভীত নয়, সে প্রার্থনা করছে, সত্য দেখাও। আজ মানুষ মৃত্যুকে ভয় পায়, কারণ সে সত্যকে চেনে না, সে জীবনকে ভুলভাবে ধরে রাখে। ঈশোপনিষদ শেখায়, যে ঠিকভাবে বাঁচতে জানে সে মরতেও ভয় পায় না। আজকের জীবনে এই upanishad কতটা প্রাসঙ্গিক? কর্মজীবনে ফল নয়, প্রক্রিয়াকে গুরুত্ব দিন, তাহলেই চাপ কমবে। পারিবারিক জীবনে ভালোবাসুন, কিন্তু মালিকানা নয়। সমাজে সেবা করুন, কিন্তু শ্রেষ্ঠত্বের অহংকার নয়। নিজের সঙ্গে নিজেকে প্রশ্ন করুন, আমি কি শুধু বেঁচে আছি নাকি সচেতনভাবে বাঁচছি? কেন এই upanishad আজ আরো বেশি প্রয়োজন? কারণ আজ মানুষ দ্রুত সফল হচ্ছে, কিন্তু ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে। ঈশোপনিষদ আমাদের থামিয়ে বলে, একবার নিজের দিকে তাকাও।
প্রিয় দর্শকবৃন্দ, ঈশোপনিষদ আমাদের কিছু বিশ্বাস করতে বলেনি, অনুভব করতে বলেছে। এটি বলে জীবন ভোগের নয়, উপলব্ধির। ত্যাগ মানে ছেড়ে যাওয়া নয়, আঁকড়ে না ধরা। মৃত্যু ভয় নয়, উপলব্ধি। যদি এই উপনিষদের একটিও বাণী আপনার চিন্তা বদলে দেয়, তাহলেই এই যাত্রা সার্থক। video টি যদি আপনাদের ভালো লাগে তাহলে video টিতে অবশ্যই একটি লাইক করবেন, আপনার অনুভূতি কমেন্ট করে জানাবেন। এমন আরও upanishad, গীতা ও পুরাণ ভিত্তিক কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসাই আমাদের শক্তি। নমো শান্তি শান্তি শান্তি।